আসসালামু আলাইকুম, Android Apps BD channel পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। টিউটোরিয়ালটি হলো কীভাবে মোবাইলে ফ্রি রিচার্জ করে নেবেন। তো আমি ইতিমধ্যে এই অ্যাপটি 2 দিন আগে পোস্ট টিউটোরিয়াল করে দিয়েছি। তো অনেকে কমেন্ট করছে যে এখানে অফার পাওয়া যায় না। তো আসলে আগের মতো এখানে অ্যাভেলেবল কোনো অফার থাকে না। যারা ডিসলাইক দিয়েছেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, এখানে আগের মতো অ্যাভেলেবল অফার পাওয়া যায় না। তো আপনাকে এখানে ঘন ঘন মানে চেক করতে হবে যে কখন অফার দেবে, এটা বলা যাবে না। আপনাকে যখন আপনি নেট কানেকশন অন করে যখন নেটে ঢুকবেন, ঠিক তখন আপনার এমসেন্টে ঢুকে আপনাকে চেক করতে হবে যে এখন অফার কোনো আছে কি না। তারপরে আমি একটা মানে বলবো যে আপনারা যারা সহজে অফার পান না তারা কীভাবে অফারগুলো পাবেন। তো আপনারা মোবাইলের সেটিংয়ে ঢুকবেন, সেটিংয়ের সরি এমসেন্টের সেটিংয়ে ঢুকবেন। তো ঢোকার পর আপনারা দেখবেন যে নিচে লেখা আছে শো হিডেন অফার। তো এটা টিক চিহ্ন দেওয়া থাকে না, তো এটা এখানে আপনারা চালু করে রাখবেন। তাহলে আপনার যদি অফার যদি থেকেও থাকে সেগুলো অফার সহজে পেয়ে যাবেন। তো আশা করি এটা এভাবে করলে আপনারা খুব সহজে অফার পাবেন। দেখেন আমার ইতিমধ্যে কিন্তু দেখেন ফেক জিপিএস নামে একটা সফটওয়্যার আছে। তো এই সফটওয়্যার ডাউনলোড করলে আমি 4 টাকা পাবো। আর এখানে সুবিধা হলো আপনি এখানে সর্বনিম্ন 10 টাকা রিচার্জ নিতে পারবেন। তো আমার এই টিউটোরিয়ালটি পুরা দেওয়া আছে, তো যারা বুঝতে অসুবিধা হলে তারা অবশ্যই আমার আগে টিউটোরিয়ালটি দেখবেন। তো যারা ডিসলাইক করছেন শুধু তাদের জন্য এই ভিডিও টিউটোরিয়ালটি দিলাম, বা যারা কমেন্ট করছেন যে এখানে অফার পাওয়া যায় না, আসলে এখানে অফার পাওয়া যায়, তবে আপনাকে ঘন ঘন চেক করতে হবে। তো আমার দেখেন এখন কিন্তু ব্যালেন্স কিন্তু আছে 1599 টাকা 50 পয়সা। তো আমি একটা অ্যাপসটি ডাউনলোড করে দেখাই কীভাবে অ্যাপস ডাউনলোড করবেন। তো এখানে ফেক জিপিএস এখানে ক্লিক করবেন, স্টার্ট now এখানে ক্লিক করবেন। তবে এখানে কিছু অ্যাপ আছে যেগুলো প্লে স্টোর নিয়ে যাবে না, সেগুলো কীভাবে প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনারা অফারগুলো নেবেন। যদি দেখা যায় ডাইরেক্টলি যদি প্লে স্টোর যদি না যায় তাহলে আপনাকে ব্রাউজারে থাকবেন, ব্রাউজারে থাকার পর মিনিমাইজ করে রাখবেন, যখন ব্রাউজারে সিলেক্ট যখন হয়ে যাবে। তো আমি এটা মিনিমাইজ করলাম। তো আমি প্লে স্টোর থেকে সেই সফটওয়্যারটি আমি সার্চ করে আমি ডাউনলোড করব। এখানে জাস্ট আপনি এইচডি কার্ড অথবা মেমোরি থেকে আপনি এটা ডাউনলোড করে কাজ করতে পারবেন। তো আমি এটা তো সার্চ বক্সে সার্চ ফেক জিপিএস, এটা যেটা আপনার সফটওয়্যারটি ডাউনলোড করা দরকার সেটা ডাউনলোড করে নেবেন। অথবা যদি আপনার মেমোরি যদি আগে থেকে থাকে, মেমোরি থেকে আপনি ইনস্টল করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, আপনি ইনস্টল প্লে স্টোর বাদেও। তো ডাউনলোড হচ্ছে।
তো এখানে জাস্ট শুধু আপনার এই অ্যাপটি আপনাকে ইনস্টল করতে হবে। আপনি মেমোরি থেকেও করতে পারেন অথবা প্লে স্টোর থেকে যে কোনো জায়গা থেকে ইনস্টল করবেন। যদি ডাইরেক্টলি প্লে স্টোর না নিয়ে যায় সেক্ষেত্রে এটা ইউজ করবেন। আর যদি আপনাদের ডাইরেক্ট নিয়ে যায় প্লে স্টোর, তো সেখান থেকে ডাউনলোড করবেন। তো দেখেন আমার এটা ইনস্টল হয়ে গেছে। তো আপনারা এখানে ইনস্টল করে যে ওপেন করতে হবে তা না, এখানে আপনি যে মিনিমাইজ করে রাখলেন Mcent, তো সেটা এখন ওপেন করব Mcent। তো এখানে ওপেন করার পর দেখবেন যে ইন প্রোগ্রেস নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই জায়গাতে আপনি ক্লিক করে ওপেন করবেন সফটওয়্যারটি। আপনার নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে যে এটা আপনি পাইছেন কিনা। তো একটু ওয়েট করেন। দেখেন আমার কিন্তু যোগ হয়ে গেছে 4 টাকা। দেখেন আমি এর আগে 50 পয়সা, 50 পয়সা, 2 টাকা 50 পয়সা এবং একটু আগে 4 টাকা ফেক জিপিএস। তো এই ইন টোটালে হচ্ছে 7.5 টাকা আজকে ইনকাম করলাম। তো আপনারা এভাবে কাজ করতে পারেন। তো অনেকে ভাবেন যে যেখানে অ্যাভেলেবল অফার থাকে না, তো অনেকেই সেটা সবাই মনে করেন। তো আসলে তা না, এখানে আপনাকে বারবার চেক করতে হবে। এখানে খুবই অল্প থাকে, কারণ এই অ্যাপটি অনেক আগে 2015 সালে। তো আমার মোবাইলে চার্জ না থাকার কারণে কিছু বলতে পারলাম না। তো আমার ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যারা ডিসলাইক করছেন তারা অবশ্যই বুঝবেন, কারণ এখানে কিন্তু অ্যাভেলেবল কোনো অফার থাকে না। আপনাকে বারবার চেক করতে হবে, চেক করে তারপর আপনাকে অফার নিতে হবে। এখানে কারণ আমাদের বাংলাদেশে এমনিতে আমরা অফার খুবই কম পাই, সেক্ষেত্রে আপনাকে একটু কষ্ট করে বারবার চেক করতে হবে। আর এখানে আপনি 10 টাকা হলে আপনি রিচার্জ নিতে পারবেন। তবে এই রিচার্জটা শুধু যে নাম্বারে রেজিস্ট্রেশন করবেন ঠিক সেই নাম্বারে রিচার্জ করে নিতে পারবেন। তো আমার ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 লাইক করবেন। এবং <clears throat> দেখেন আমার কংগ্রাচুলেশন। তো আমার দেখেন 1603 টাকা 50 পয়সা, 1603 টাকা 50 পয়সা। তো এখানে রিচার্জ সর্বনিম্ন 10 টাকা হলে উঠাতে পারবেন। তো আপনারা এভাবে কাজ করেন। আর যাদের অফার একদমই আসে না তারা শুধু সেটিংয়ে ঢুকবেন, ঢোকার পর এটা দেখবেন যে আপনাকে টিকশন অফ করা আছে, এটা শুধু অন করে দেবেন, শো হিডেন অফার। তো এটা অন করার পর দিলে আমার মনে হয় এটা আরও ভালো, মানে অফার আপনাদের শো করবে। তো আমার ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আশা করি আপনাদের আরও নতুন কিছু মানে টিউটোরিয়াল দিয়ে আপনাদের সাহায্য করতে পারবো। যদি আমার সাথে থাকতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।